Hello friends, welcome back to another mini blog. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলো তোমরা আমার সাথে। তো রেডি হয়ে বসে পড়লাম গাড়িতে। তখন বাজে দুপুর সাড়ে বারোটা, গাড়ি ছাড়লো। তো সেদিন বাইরে এতটা গরম ছিল আর হাওয়া যে দিচ্ছিল না, গরম হাওয়া দিচ্ছিল। তো মাঝখানে একটা জায়গায় আমাদের থামতে হয়েছে, কারণ কি বোনের শরীরটা খারাপ লাগছিল আর গাড়ির জানলা তো খোলাই যাচ্ছিল না, আর এসি চালিয়ে গাড়ির মধ্যে বসেছিলাম। তারপরে আমরা পৌঁছে গেলাম Nagaon শিব মন্দিরে। দেখছো কতটা উঁচু, কতটা বিশাল আকৃতির শিবলিঙ্গ, একমাত্র বোনের জন্যই পূরণ হয়েছে। বোন বলছে এবার গেলে Nagaon তো যাবই। তো সামনেই দোকান ছিল, ওখান থেকে পুজোর সব সামগ্রী কিনেছি। একটা থালি দেড়শো টাকা করে নিয়েছে, তো দুটো কিনেছি। আর পাকাতে পাড়া দেওয়া যাচ্ছিল না, পাকাগুলো এতটাই হিট ছিল। তো আমাদের পুজো কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর আমরা একটু ভিতরেই বসার জায়গা ছিল, তো ওখানে কিছুক্ষণ বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা নগাঁওরই sugandhi বলে একটা ধাবা আছে ওখানে। ওখানকার খাওয়া খুবই সুস্বাদু, এর আগেও আমি খেয়েছি যখন আমরা বাইরে গুয়াহাটি যাই। তো সোনামার মিমির এতটাই খিদে লেগেছিলো, অর্ডার তো দিয়েছি কিন্তু আসতে তো সময় লাগে, তাই ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলো। আর আমরা যা যা অর্ডার দিয়েছি প্রত্যেকটা অর্ডার চলে আসছে। তারপরে ওখান থেকে চলে আসলাম বিশালে hojai, তো ওখানে কিছু কেনাকাটা করলাম। করার পর আবার চলে গেলাম লামডিং। তাহলে চলো আজকে মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানা।